আমি যারা আপনারা সাংবাদিক ভাইদের বলছি, আপনারা আমাদের ভিডিও নেন, আমাদের ছবি তুলেন, বাস্তবে কেউ এগুলো প্রচার করেন না। আমাদের চট্টগ্রামের চিন্ময় প্রভু বলেছেন, হলুদ মিডিয়ারা, হলুদ মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা এগুলো সব প্রচার করেন, আমাদের সনাতন ভাইদের সাথে থাকেন। ধন্যবাদ আপনাকে, আপনি যে এত সুন্দরভাবে আমাদের সাক্ষাৎকারটা নিচ্ছেন। আমি অনুরোধ করবো এগুলো প্রচার হোক, বিশ্ববাসী সবাই জানুক। হর হর মহাদেব। আর কিছু বলবো না প্রভু।
যেখানে একের পর এক হামলা হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, কিন্তু এরপরও তারা সম্পূর্ণভাবে আমাদের নেগলেক্ট করতেছেন, একটু আমাদের কথা শুনতে চাচ্ছেন না, শুধু আমাদের আশ্বাস দিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো প্রকারের বাস্তবায়ন হচ্ছে না। সেই জন্যই আমরা এখানে এসেছি, যেন তিনি আমাদের কথা শুনেন, আমাদের দাবিগুলো মেনে নেন।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে, এই মুহূর্তে কোনো ইসলামিক দলের ক্ষমতা নাই যে আপনাদেরকে সংখ্যালঘু বলে আপনাদের দাবি মানবে না, এবং বিএনপিও নাই, আওয়ামী লীগও নাই। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো দলের না, বিপ্লবী সরকার। সে বিপ্লবী সরকার হয়ে কেন আপনাদের বাংলাদেশের যে আপনারা একজন স্বনামধন্য নাগরিক, আপনাদের দাবি কেন মানছে না, সেটি আরেকটু স্পষ্ট করুন।
সেটি তো আমরাও ভাবছি, একদলীয় আছে যারা আওয়ামী লীগ, বিএনপি বা কোনো দলই অন্তর্ভুক্ত না, কিন্তু তাদের ভালো লাগে হিন্দুদের ঘরবাড়ি পোড়াতে। এটা তাদের মেন্টালিটি এমন, তারা কোনো দলের হতে পারে না, বা আওয়ামী লীগ, বিএনপি কোনো দল তারা বিলং করে না। শুধু তাদের এই ট্যাগটা দিলেই হবে না, প্রত্যেকটা দলেই খারাপ লোক থাকবে, স্বাভাবিক। এই এদের মতো আছে যারা ক্ষমতার অপব্যবহার করতেছে, যখনই বারবার সরকার বদল হয় তারা এই সুযোগটা নেয়। এক বিষয়, যখনই কোনো সরকার আসবে যাতে তার খারাপ দিকগুলো দেখানো যায়, যেমন দিকে অন্য যে কোনো সরকারের খারাপ দিকগুলো দেখাতেই তারা হামলাগুলো চালাবে সাধারণত।
আমরা দেখছি যে আপনাদের এই 8 দফা যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি যখন এই সরকার মানছে না, তাহলে কি আমরা ধরে নেব এই সরকারও ধর্মবিদ্বেষী সরকার?
এখনো সম্পূর্ণরূপে সেটা বলা সম্ভব নয়। সময়ের অপেক্ষা, তাদের আমরা সময় দিয়েছি, তারা কি করেন সেটার উপর নির্ভর করে।
ধন্যবাদ। এবং আগামীকালকে আমাদের।